ভোটার ভেরিফিকেশন বা SIR এর ফর্ম ফিল আপ করে আপনি যদি SIR লিস্টে আপনার নামটা তুলতে চান তাহলে 10 থেকে 15টা মিনিট সময় নিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। 2002 সালের ভোটার লিস্টে বাবা মা কারোর নাম নেই, তাহলে রিলেশনশিপে কার নাম লিখব, অর্থাৎ SIR লিস্টে নাম তোলার জন্য অতিরিক্ত কার নাম দেওয়া যেতে পারে। ঠিকানা পরিবর্তন হয়েছে, বিধানসভা পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে কিভাবে এই ফর্ম ফিল আপটা হবে, কোথায় ফর্মটা আসবে সেটা কিভাবে জানতে পারবো। আচ্ছা, আগে WB দিয়ে ভোটার কার্ডের নাম্বার ছিল, এখন সেই নাম্বারটা পরিবর্তন হয়েছে, তাহলে আমরা ভেরিফিকেশনটা কিভাবে করব বা কোনো অসুবিধা হবে কি না। 4 নম্বরে মহিলারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, স্বামীর নাম বা বাবা মায়ের নাম, কার নাম বসাতে হবে, যারা অবিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে অন্য রাজ্য থেকে বাংলাতে এসছেন, সেক্ষেত্রে কিভাবে ফর্ম ফিল আপ বা SIR-এ নিজের নাম তুলবেন। পরিবারে কারোর নাম ভোটার লিস্টে নেই, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকাতে নেই, সেক্ষেত্রে আপনারা কিভাবে SIR লিস্টে নিজের নামটা তুলবেন। নাম, পদবি, বয়স ইতিমধ্যে সংশোধন করেছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। আচ্ছা, 8 নম্বরে বলা হয়েছে বাড়ির বাইরে চাকরি করেন, সেক্ষেত্রে আপনি ফর্মটা কীভাবে ফিল আপ করবেন বা বাড়ির অন্য কেউ ফর্ম ফিল আপ করতে পারবে কিনা। 9 নম্বরে বলা হয়েছে SC ST OBC certificate আছে, কিন্তু কত সালের সার্টিফিকেট লাগবে অনেকে জানতে চাইছেন, সেই উত্তরও এই ভিডিওতে পাবেন। 10 নম্বরে বলা হয়েছে ভোটার কার্ডের জন্ম তারিখে XXXX দেওয়া রয়েছে, শুধু সালটা দেওয়া রয়েছে, সেক্ষেত্রে কীভাবে ফর্মটা ফিল আপ করবো। আচ্ছা, 2002 সালের ভোটার লিস্টে আমার নাম ছিল, কিন্তু 2025 সালের ভোটার লিস্টে আমার নাম নেই, সেক্ষেত্রে আমি কিভাবে আবার নতুনভাবে নাম তোলার জন্য আবেদন করতে পারবো। আচ্ছা, এই যে ইনিউমারেশন ফর্ম, এই ইনিউমারেশন ফর্মে যে ছবিটা লাগাতে হবে, কত সাইজের ছবি লাগবে, তার ব্যাকগ্রাউন্ড কালারটাই বা কী হবে, তো এই ধরনের 12টা প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। SIR নিয়ে আশা করি সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তারপরেও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। চলুন এক এক করে আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো এবারে আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে যে ইনিউমারেশন ফর্মটা দেওয়া হয়েছিল আমরা সেটা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন অ্যানেক্সার 3। আর এখানে এই ফর্মটা কিন্তু আগেই আমরা ফিল আপ করা দেখিয়েছিলাম, আর সেখানেই আপনারা প্রচুর বন্ধুরা নানান প্রশ্ন করেছেন। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা এক এক করে দেব। কোথায় রিলেশনশিপে কার নাম বসাতে হবে, স্বামীর নাম বসাতে পারবেন কিনা, পুরনো ভোটার কার্ডের নাম্বার কোথায় বসাবেন, কিংবা আপনাদের যদি স্থান পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, যাবতীয় প্রশ্ন সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। একটু স্কিপ না করে পড়ে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো প্রথমেই লেখা রয়েছে দেখুন, name and contact number of BLO preprinted. এখানে কিন্তু যিনি BLO কাজ করবেন তার নাম এবং নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই জায়গাটা আপনারা দেখুন, এখানে কি লেখা রয়েছে, ইলেক্টরস নেম, যে ভোটারের নামে এই SIR এর ফর্মটা ফিল আপ হবে তার নাম, তারপর তার ভোটার কার্ডের নাম্বার, অ্যাড্রেস প্রিপ্রিন্টেড, এগুলো কিন্তু লেখা থাকবে। Serial number, part number, name, AC name, PC name, state name, এগুলো কিন্তু লেখা থাকবে। আচ্ছা, এই জায়গাটা একটু আপনাদেরকে প্রথমেই পরিষ্কার করে দিই। বর্তমানে আপনাদের কাছে যে ভোটার কার্ডটা রয়েছে বা আপনি বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন, নূতন যে আপডেটটা ভোটার কার্ডের সেই সমস্ত তথ্যগুলোই কিন্তু এখানে আগে থেকে প্রিন্ট করা থাকবে, আপডেট করা থাকবে। ফলে বুঝতেই পারছেন এবার কোথায় আপনাকে পুরনো লিখতে হবে, কিভাবে লিখবেন বা রিলেশনশিপে কার নাম লিখবেন, চলুন সেটা এক এক করে দেখাই। আচ্ছা, তারপরে দেখুন এই যে জায়গাটি রয়েছে এখানে কিন্তু একটা কিউআর কোড থাকবে, এটাকে স্ক্যান করলেই এই ভোটারের পুরো তথ্য কিন্তু পাওয়া যাবে। তো এটা নিয়ে আমাদের বিশেষ কোনো কাজ নেই। এবারে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে ওল্ড একটা ফটো প্রিপ্রিন্টেড থাকবে, আপনার আগের যে ভোটার কার্ডের ছবিটা ছিল সেটা কিন্তু এখানে আগে থেকে দেওয়া থাকবে। এইবারে এখান থেকে আর একটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন পেস্ট কারেন্ট ফটো, তো এই জায়গায় কত সাইজের ফটো লাগাতে হবে। আচ্ছা, ছবির সাইজ এবং কালারটা দেখানোর জন্য আপনাদেরকে ভোটার কার্ডের যে নতুন নাম তোলার যে গাইডলাইনটা সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি। কারণ ভোটার কার্ডে আপনি যখন নতুন নাম তুলবেন তখন তো আপনাকে ছবিটা দিতে হয়, তো সেই অনুযায়ী ছবি আপনাকে আপলোড করতে হবে বা দিতে হবে। তো সেটাই আপনাদের সামনে আমরা গাইডলাইনটা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটোগ্রাফির বিষয়ে বলা রয়েছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন ডি সেকশন স্টার মার্ক করা রয়েছে ফটোগ্রাফি, কি বলা হয়েছে? A recent good quality passport size unsigned colour photography, অর্থাৎ সই করা থাকবে না, পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনাকে দিতে হবে, যার সাইজটাও বলা হয়েছে 4.5 cm into 3.5 cm। এবারে ব্যাকগ্রাউন্ডের কালার দেখুন, white background should be paste in the space provide, তো বুঝতে পারছেন সাদা ব্যাকগ্রাউন্ডের কিন্তু ছবি লাগবে। এবারে এই জায়গাটা দেখুন ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থের জায়গায় কি লেখা রয়েছে? ডেট রয়েছে, মান্থ রয়েছে, ইয়ার রয়েছে। এখানেও কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে, দাদা ডেটের জায়গায় আমার ভোটার কার্ডে XX রয়েছে, মান্থের জায়গায় XX রয়েছে, সালের জায়গায় ধরুন 1980 রয়েছে, তো সেক্ষেত্রে আমি কি এই রকমই ভুল লিখব? তো দেখুন আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনার ডেট অফ বার্থের কোনো সার্টিফিকেট থেকে থাকে বা আপনার কাছে কোনো নথি থেকে থাকে যেখানে সঠিক কোনো তথ্য রয়েছে, আপনি সেই অনুযায়ী আপনার পুরো ডেট অফ বার্থটা এখানে লিখবেন। এখানে ডেট, এখানে মান্থ, এখানে ইয়ার বা সালটা কিন্তু লিখবেন, ঠিক আছে। আর সঙ্গে ওই ডকুমেন্টটা আপনি অ্যাটাচ করে দেবেন, যাতে নির্বাচন আধিকারিক যারা রয়েছেন, নির্বাচন কমিশনের যারা আধিকারিক বা বিএলওরা, তারা যাতে বুঝতে পারে যে আপনার আসল জন্ম তারিখটা এইটা, তাতে করে আপনার কোনো সমস্যা আশা করি হবে না। এইবারে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, প্রথমে তাদের ধরে আমরা এক এক করে সমস্ত প্রশ্নের উত্তর দেখাবো, তারপর যাদের নাম নেই তাদেরগুলোও কিন্তু এক এক করে বুঝিয়ে দেবো। তো ধরুন আপনার জন্ম 1980 সালে, 1980 সালে আপনার জন্ম, সেক্ষেত্রে তো আপনার 2002 সালের যে ভোটার লিস্ট তাতে নাম থাকার কথা। তো এক্ষেত্রে আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন বা রিলেশনশিপে কার কিভাবে নাম লিখবেন? এবার ধরুন কারো 1990 সালে জন্ম বা 92 98 সালে জন্ম, তার তো 2002 সালের লিস্টে নাম উঠবে না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি করতে হবে চলুন এক এক করে আমরা দেখে নিই। প্রথমে ধরুন 1980 সালে আপনার জন্ম বা 82 সালে আপনার জন্ম, তো এই ভোটার লিস্টে আপনার নাম যদি ওঠে 2002 সালে, সেক্ষেত্রে আপনাকে কী কী করতে হবে? দেখুন, এখানে প্রথমেই রয়েছে আধার কার্ডের নাম্বার। এই জায়গায় আপনারা আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন, অপশনাল আছে কিন্তু আপনি অবশ্যই বসাবেন, এটাই কিন্তু ভালো। এরপরে মোবাইল নাম্বার, আপনি চাইলে নাও কিন্তু বসাতে পারেন, এই জায়গায় যে আপনি আধার কার্ড বসাতেই হবে এমনটা নয়। এরপরে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার যে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা রেজিস্টার রয়েছে আপনি যত সম্ভব চেষ্টা করবেন সেই নাম্বারটা দেওয়ার। আর যদি কোনো নাম্বার রেজিস্টার না থাকে তাহলে আপনার চলতি একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। এরপরে নিচে দেখুন ফাদার বা গার্জেন নেম রয়েছে, তো এই জায়গায় আপনার বাবা বা আপনার যিনি গার্জেন তার নামটা কিন্তু বসিয়ে দেবেন। তাছাড়া মহিলারা কি লিখবেন না লিখবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো, একটু পরেই বুঝিয়ে দেবো। এরপরে দেখুন ফাদার বা গার্জেনের ইপিক নাম্বার if available, যদি আপনার বাবা বা যিনি গার্জেন তার ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন, আপনার বাবার ক্ষেত্রে বাবার ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন। হ্যাঁ, যদি নূতন ভোটার কার্ড থাকে বা নূতন নাম্বার চেঞ্জ হয়ে গেছে সেটাও বসাতে পারেন। তো বর্তমানে যে নাম্বারটা রয়েছে সেটা বসাবেন, পুরনোটা কোথায় বসাবেন আর কেন বসাবেন একটু পরেই আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু সেটা দেখলেই বুঝতে পেরে যাবেন বা বোঝালে বুঝতে পেরে যাবেন। এরপরে নিচে দেখুন মায়ের নাম রয়েছে, তো মায়ের নামের জায়গায় আপনি আপনার মায়ের নামটা বসিয়ে দেবেন। একইভাবে মায়ের যদি কোনো রকম কোনো ভোটার কার্ড থেকে থাকে বা নাম্বার থেকে থাকে তাহলে মায়ের ভোটার কার্ডের নাম্বারটা নিচে বসিয়ে দেবেন। এরপরে নিচে রয়েছে দেখুন স্পাউস নেম if available, যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার যদি স্বামী থাকে স্বামীর নাম, আপনি যদি স্ত্রী হন স্বামীর নাম বসাবেন, আর যদি পুরুষ হন সেক্ষেত্রে আপনার স্ত্রী থাকলে স্ত্রীর নাম বসাবেন। আর তাদের যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে তাদের ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন। তো এবারে আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু সম্পূর্ণ নূতনভাবে এটা যুক্ত করা হয়েছে। একটা হচ্ছে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের জন্য, আর আরেকটা হচ্ছে যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তাদের জন্য। তো আমরা যেহেতু প্রথম দেখছি যে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন বা এই যে রিলেশনশিপে কার নাম লিখবেন, চলুন সেটা আগে দেখে নিই। তো প্রথমেই এই যে জায়গাটি, এই বক্সটা আমরা ফিল আপ করবো, যেহেতু 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে সেই অনুযায়ী। যদি নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ফিল আপ করতে হবে, কীভাবে করবেন সেটাও দেখাবো। প্রথমে এটা দেখে নিন। এখানে কি লেখা রয়েছে, details of the elector in the electoral roll of the last SIR। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে তো 2002 সালে লাস্ট voter SIR হয়েছিল, তো এই লাস্ট SIR-এ যদি আপনার নাম থাকে আপনাকে এটা কিন্তু ফিল আপ করতে হবে। শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, ভারতবর্ষের যে কোনো রাজ্যের SIR লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তার ডিটেলসগুলো, পুরনো ডিটেলসগুলো কিন্তু আপনারা এখানে লিখবেন। যেমন ধরুন ইলেক্টর নেম, তো যে SIR লিস্টে আপনার যেমন নাম ছিল সে তেমনভাবেই কিন্তু সেই রকম সেম নাম এখানে আপনারা লিখবেন। ইপিক নাম্বার, ইপিক নাম্বারের জায়গায় এখানে দেখে নিন ইপিক নাম্বার if available, যদি ভোটার কার্ডের নাম্বারটা আপনার থাকে, অর্থাৎ ওই যে SIR লিস্টে কিছু কিছু ক্ষেত্রে কী হয়, কারো ভোটার কার্ডের নাম্বার থাকে, কারো নাম্বার থাকে না। তো সচিত্র পরিচয়পত্র নাম্বারটা যদি থাকে সেক্ষেত্রে আপনি এইটা এখানে বসিয়ে দেবেন। মনে রাখবেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের লাস্ট SIR হয়েছিল, তাই 2002 সালের SIR-এ যে ভোটার কার্ডের নাম্বারটা ছিল আপনারা কিন্তু সেইটা বসাবেন। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে details of the elector in the electoral roll of the last SIR। Last SIR এর তথ্যগুলো আপনাকে এখানে দিতে হবে। তো এখানে কিন্তু নতুন কোনো আপডেট নয়, 2002 সালের লিস্টে যে বিবরণগুলো রয়েছে সেম আপনাকে বসাতে হবে। এবারে আচ্ছা, ধরুন 2002 সালের লিস্টে আপনার নাম আছে, আপনি তো ফিল আপ করছেন, এখন আপনি বলবেন যে আমার নামটা তো দাদা কারেকশান হয়ে গেছে, সেক্ষেত্রে কোথায় পাবো? তো দেখুন তার জন্য আপনারা এই জায়গাটা দেখে নিন। এই যে জায়গাটা আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছিলাম, এই যে ফর্মের এই প্রথম জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে এই যে সমস্ত কিছু প্রিপ্রিন্টেড হয়ে আসবে না, আপনার যদি সংশোধন হয়ে থাকে, আপনি যদি কারেকশান করে থাকেন বা ট্রান্সফার করে থাকেন, সেই সমস্ত ডিটেলস নতুন আপডেটটা কিন্তু এই জায়গায় প্রিন্ট করা থাকবে। আর আপনাকে কোথায় দিতে হচ্ছে, লাস্ট যে আপডেটটা SIR, last SIR এর তথ্যটা আপনাকে দিতে হচ্ছে, বুঝতে পেরেছেন? পুরনো কী কী তথ্য ছিল সেগুলো লিখতে হচ্ছে। তো ইপিক নাম্বারটা যদি থাকে দিয়ে দেবেন। আচ্ছা, এরপরে এই যে দেখতে পাচ্ছেন রিলেটিভ নেম, তো এই যে জায়গাটা, এখানে কিন্তু শুধুমাত্র যে আপনার বাবার নাম লিখতে হবে এমনটা কিন্তু নয়। 2002 সালের ভোটার লিস্টে ধরুন আপনার স্বামীর নাম ছিল, আপনি কিন্তু আপনার স্বামীর নামটাই এখানে দিতে পারবেন, বা আপনার বাবার নাম ছিল অর্থাৎ পিতার নাম ছিল, সেটাও কিন্তু আপনি এখানে দিতে পারবেন। এবং এই যে রিলেশনশিপ, এই রিলেশনশিপে যার নাম আপনি দিচ্ছেন, রিলেটিভের নাম দিচ্ছেন, তার সঙ্গে আপনার কি সম্পর্ক, যদি স্বামী হয় স্বামী, স্ত্রী হয় স্ত্রী, বা বাবা হয় সেক্ষেত্রে পিতা, যেটা হবে সেটা কিন্তু আপনি এখানে লিখবেন। তো এক্ষেত্রে ইংরেজিতে লিখবেন আপনারা রিলেশনশিপে, এখানে ফাদার লিখবেন যদি বাবা হয়, আর যদি ধরুন স্বামী হয় তাহলে হাজব্যান্ড লিখবেন, এইভাবে লিখবেন। ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে যে ডিস্ট্রিক্টটা ছিল বা যেখানে আপনার নামটা ছিল, স্টেটের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের হলে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের জেলা হলে পশ্চিমবঙ্গের জেলা, বা যদি আপনার বিহার হয়, মহারাষ্ট্র হয়, তামিলনাড়ু হয়, যে রাজ্যে আপনার SIR লিস্টে নাম ছিল মোটামুটি সেই রাজ্যের পুরো ডিটেলসগুলো আপনাকে এখানে দিতে হবে। একইভাবে অ্যাসেম্বলি কনস্টিটিউশনও অনেকের পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রেও যদি অ্যাসেম্বলি কনস্টিটিউশন পরিবর্তন হয়ে যায়, যেখানে আপনার নাম ছিল সেখানের নামটা কিন্তু এখানে বসাতে হবে, সেই অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম, তার নাম্বার, সঙ্গে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো ভোটার লিস্টেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করেন বা SIR list আপনি যেখানে ডাউনলোড করবেন দেখবেন সেখানে কিন্তু পেয়ে যাবেন। যদি ধরুন 72 নাম্বারে আপনার নাম রয়েছে তাহলে 72 নাম্বার সিরিয়াল নাম্বার হবে। এইভাবে কিন্তু আপনারা এখানে ফিল আপটা করে নেবেন। আচ্ছা, এই যে আপনাদেরকে বললাম যে রিলেটিভ নেম, এই রিলেটিভ নেমের জায়গায় আপনার স্বামীর নামটা বসাতে পারবেন। তো শুধু বলে দিলেই তো হলো না, আপনাদেরকে প্রমাণটাও দেখিয়ে দিই। আশা করি ইউটিউবে প্রথম আপনারা এটা দেখছেন। চলুন প্রমাণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে বোঝানোর জন্য আপনাদের সামনে 2002 সালের একটা ভোটার লিস্ট আমরা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট। এবারে এই জায়গায় আপনারা ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার পেয়ে যাচ্ছেন। যার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে সেই নির্বাচকের নাম কিন্তু আপনারা এই লিস্টে পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। এবারে দেখুন এখানে সম্পর্কিত ব্যক্তির নাম, ওই সময় আপনার সঙ্গে যে ব্যক্তির সম্পর্ক ছিল বা যেটা ছিল সেই ব্যক্তির নাম কিন্তু আপনারা এই লিস্টে পেয়ে যাবেন। একইভাবে এখানে দেখুন সচিত্র পরিচয়পত্র বা ওই সময় আপনার ভোটার কার্ডের নাম্বারটাও এখানে পেয়ে যাবেন। কিছু ক্ষেত্রে যদি না পান তাহলে বসানোর দরকার নেই। এবারে একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। ধরুন এই যে রেণুকা, তো এনার নামটা পুরো আমরা দেখাচ্ছি না, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির নামটা আপনারা দেখলেন। এনার কি হয়েছে, এখানে সম্পর্কিত ব্যক্তির নাম কি রয়েছে, এই নামটা দেখতে পাচ্ছেন, এই নামটা এই ব্যক্তির। এখন এনার সঙ্গে সম্পর্ক কি রয়েছে দেখুন, স্বামী, এনার সম্পর্ক স্বামী। তাহলে 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, ধরুন এই নামটা আপনার, আপনার সঙ্গে সম্পর্কিত ব্যক্তির যে ব্যক্তির নাম ছিল সেই যে ব্যক্তির নামটা এখানে বসালেন, তার সঙ্গে যে সম্পর্ক ছিল সেটা আপনি বসালেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাবার নাম বলা হয়নি। দেখুন এনার কি বাবার নাম এটা, এনার কিন্তু এটা স্বামীর নাম। আর নিচের যদি দেখেন, দেখুন এনার কিন্তু পিতার নাম এটা বা বাবার নাম। তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যেটা হবে আপনাকে কিন্তু সেটা বসাতে হবে, সেইভাবে বসাতে হবে। আর এই যে সচিত্র পরিচয়পত্র, ওই সময় যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেটা কিন্তু আপনি বসিয়ে দেবেন। তো দেখতেই পেলেন 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, আপনি যদি একজন বিবাহিত মহিলা হন এবং আপনার গার্জেন হিসাবে স্বামীর নাম থাকে, তাহলে কিন্তু আপনি ফর্ম ফিল আপে যে গার্জেনের জায়গা রয়েছে গার্জেনের জায়গায় আপনার স্বামীর নাম দিতে পারেন। আর 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকলে অতিরিক্ত কিন্তু কোনো রকম কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না বা কোনো প্রমাণ কিন্তু আপনাকে দিতে হবে না। আচ্ছা, অনেকে জানতে চাইছিলেন যে দাদা আমার ধরুন আগে এই যে বিধানসভা ছিল এখন ট্রান্সফার হয়ে গেছে, বা আমি আগেও এই জেলায় ছিলাম এখন অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছি, বা আমি অ্যাড্রেস চেঞ্জ করেছি ভোটার কার্ডে, সেক্ষেত্রে কি ভেরিফিকেশানটা আমাকে পুরনো জায়গায় করতে হবে? দেখুন, আপনি যদি ভোটার কার্ড ট্রান্সফার করে থাকেন এবং কমপ্লিটলি ট্রান্সফার হয়ে যায় বা পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে নূতন ঠিকানা, আপনার কাছে বর্তমানে যে ভোটার কার্ডটা রয়েছে সেই আপডেটটাই কিন্তু এখানে থাকবে। ফলে এই যে ইনিউমারেশন ফর্মটা বিএলও যেটা আনবে সেটা কিন্তু আপনার এই ঠিকানাতেই আসবে। এবং যদি আপনার কমপ্লিটলি ঠিকানা পরিবর্তন না হয় সেক্ষেত্রে কিন্তু পুরনো যে ঠিকানা রয়েছে সেখানে আপনার ফর্ম যাবে, সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার ধরুন আপনার জন্ম 1993 বা 1998 সালে, সেক্ষেত্রে তো 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকবে না। যদি আপনার নামটা না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? আচ্ছা, আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই জায়গায় আপনারা কিন্তু আপনার আধার কার্ডের নাম্বার, ডেট অফ বার্থ বসিয়ে দিলেন, মোবাইল নাম্বার বসালেন, বাবার নামটা বসিয়ে দিলেন, বাবার ইপিক নাম্বারটা যেটা রয়েছে সেটা বসিয়ে দিলেন, মায়ের নাম, মায়ের ইপিক নাম্বার বা স্বামী স্ত্রী যা হবে তার নাম, ইপিক নাম্বার বসিয়ে দিলেন। এবারে প্রশ্ন হচ্ছে যে এখানে যদি আমরা নূতন নাম্বার বসাই, ধরুন বাবার ক্ষেত্রে বাবার নূতন ভোটার কার্ড ধরুন চেঞ্জ হয়েছে সেটা বসালাম, পুরনো হলে তো কোনো অসুবিধা নেই, বসিয়ে দিন। আর সেক্ষেত্রে আমার যদি ধরুন 2002 সালের ভোটার লিস্টে আমার নাম নেই, আমার বাবার নাম আছে, সেক্ষেত্রে আমি কি করব? তো দেখুন, এবারে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। এই জায়গাটা দেখুন, এখানে কি কি ডিটেলস রয়েছে একটু ভালোভাবে বুঝবেন। কি লেখা রয়েছে দেখুন, details of the relative whose name is given in the previous column in the last SIR। অর্থাৎ লাস্ট SIR আপনার যে কোনো রিলেটিভের যদি নাম থাকে তার তথ্য কিন্তু আপনি দিতে পারবেন। মোটামুটি আপনার পরিবারের কোনো সদস্য যার সঙ্গে আপনার ব্লাড রিলেশন আছে ধরুন, তাদের কিন্তু ডিটেলস আপনি এখানে দিতে পারবেন। দেখুন এখানে কি বলা হয়েছে, details of the relative whose name is given in the previous column in the last SIR। আবারও বলছি, ভালোভাবে বুঝবেন, এখানে এই যে ডিটেলসের জায়গা, এখানে কিন্তু আপনাকে লাস্ট SIR-এ যে তথ্যগুলো আপনার পরিবারের যে সদস্য রয়েছে, ধরুন আপনার বাবার নামটা 2002 সালের SIR-এ ছিল, তো আপনার বাবার পুরনো যে নাম বা ইপিক নাম্বার, সেই সমস্ত পুরনো তথ্যগুলো আপনাকে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রিভিয়াস। তো এবারে কি করবেন, এই জায়গাটা দেখে নিন, নেমের জায়গায় আপনার বাবার পুরো নাম দেবেন, বা আপনি যাকে দেখিয়ে আপনার এই SIR-টা করতে চাইছেন আপনার পরিবারের, তার নামটা দেবেন, তার ইপিক নাম্বারটা ওই সময় অর্থাৎ SIR এর সময় যে ইপিক নাম্বারটা ছিল সেটা বসাবেন। বোঝা গেল? এরপরে রিলেটিভ নেম, দেখুন রিলেটিভ নেমে যদি ধরুন আপনার বাবার নাম দিলেন, আপনার বাবার নামও 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনার মায়ের নাম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার মায়ের নামও দিতে পারেন। তো রিলেটিভ নেমটা আপনি দেবেন এবং সঙ্গে আপনার সঙ্গে আপনার যে রিলেটিভ, ধরুন আপনার বাবারটাই দিলেন, আপনার বাবার সঙ্গে আপনার কী সম্পর্ক সেটা কিন্তু এখানে লিখে দেবেন। একইভাবে ডিস্ট্রিক্ট, স্টেট, এক্ষেত্রে যদি আপনার অন্য, ধরুন আপনার বাবার আপনি নাম দিচ্ছেন, আপনার বাবার বিহারের SIR-এ নাম ছিল, সেক্ষেত্রে বিহারের যে জেলায় ছিল, এখানে স্টেটে বিহার, এগুলো লিখতে হবে। আর ওয়েস্ট বেঙ্গল হলে আপনি ওয়েস্ট বেঙ্গলের তথ্য দেবেন। একইভাবে assembly constitution name, assembly constitution number, part number, serial number, এইগুলো কিন্তু আপনাদেরকে এক এক করে ফিল আপ করতে হবে। আচ্ছা, এই জায়গায় আরও একটা আপডেট আপনাদেরকে দিয়ে দিই। এই যে জায়গায় আপনাদেরকে বললাম যে ধরুন আপনার বাবার পুরনো যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা আপনি এখানে লিখলেন, আর এই জায়গায় আপনাকে নূতন কেন লিখতে বললাম, দেখুন এই জায়গায় আপনার গার্জেন বা বাবার আপনি যদি নূতন ভোটার কার্ডটা লেখেন বা যদি নূতন কার্ড থাকে আর কি, যদি থাকে, পুরনো থাকলে বসিয়ে দিলেন, যদি নূতনটা থাকে আপনি বসিয়ে দিলেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের আধিকারিকরা এই কার্ডের নাম্বারটা, বর্তমান কার্ডের নাম্বারটা তারা দেখবে। আর তারপরে ওই ব্যক্তির যে SIR যদি আপনার বাবার হয়, বাবার, আর যদি অন্য কারো হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা যার নাম দিয়ে দেখতে করতে চাইছেন তার নাম আর নাম সঙ্গে এখানে ইপিক কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, সমস্যা হবে না। আর যদি বাবার হয় সেক্ষেত্রে বাবার পুরনো ইপিক কার্ডের নাম্বার যদি থাকে সেটা যদি এখানে বসিয়ে দেন, নির্বাচন কমিশন কিন্তু সহজেই বুঝতে পারবে যে এই ব্যক্তিটার আগে এই নাম্বারটা ছিল, এই ভোটার কার্ডের নাম্বারটা ছিল, এখন পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে এই ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটা এই নতুন কার্ড হয়েছে, তাতে ওনাদের বুঝতেও কিন্তু সুবিধা হবে। তো সেই জন্যই কিন্তু এই তথ্যটা দেওয়া। আচ্ছা, এবারে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই যে সিগনেচার, যদি সই করতে জানেন সই করে দেবেন, না হলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। যদি আপনি আপনার পরিবারের অন্য কোনো সদস্যের জন্য ফর্মটা ফিল আপ করেন সেক্ষেত্রে এনি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার, যে কেউ কিন্তু আপনার পরিবার, ধরুন কেউ অন্য জায়গায় কাজ করছেন, তার ফর্মটা আপনি ফিল আপ করছেন, আপনার পরিবারের 18 বছরের উপরে যে কোনো সদস্য তার হয়ে ফর্মটা ফিল আপ করে দিতে পারবে। প্রথমে যার নামে ফর্ম ফিল আপ করছেন তার সই, তারপর যিনি ফর্মটা ফিল আপ করছেন তার সই, সঙ্গে মেনশন করে দিতে হবে রিলেশনটা, অর্থাৎ আপনার সঙ্গে সম্পর্কটা কী, এবং এখানে ডেট দিয়ে দিতে হবে, সঙ্গে ডেটও কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে সইয়ের পাশে। বিএলও সিগনেচার করে দেবে, আপনার ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। আচ্ছা, এবারে একটা প্রশ্ন ছিল যে বর্তমানে 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল কিন্তু 2025 সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আমি কি করব? তার জন্য এই যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন ডিক্লিয়ারেশন অ্যানেক্সচার ভি ডিক্লিয়ারেশন, এই যে দেখতে পাচ্ছেন to be submitted along with form number 6, অর্থাৎ আপনি নতুনভাবে নাম তুলতে চাইলে ফর্ম নাম্বার 6 ফিল আপ করতে হবে, বা আপনি শিফটিং করছেন অন্য রাজ্য থেকে এই রাজ্যে আসছেন, সেক্ষেত্রে ফর্ম নাম্বার 8 ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। যিনি আবেদন করছেন তার নামটা এখানে দিয়ে দেবেন, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা পুরো লিখে দেবেন। এইবারে দেখুন ফাদার্স বা গার্জেনের নাম একইভাবে লিখে দেবেন, তার ইপিক নাম্বার যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে সেটা দিয়ে দেবেন, বা তার ইপিক নাম্বারটা যদি থাকে সেটা দিয়ে দেবেন। এরপরে মাদার্স নেম, দেখুন মায়ের নামটা এখানে বসাবেন, মায়ের ইপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন। স্পাউস নেম, তো এই জায়গায় দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রী যেমনটা আগে বললাম বসিয়ে দেবেন। এবারে এই জায়গাটা ধরুন 2025 সালের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই জায়গাটা আপনাকে ফিল আপ করতে হবে আবারও। 2002 সালের যে ভোটার লিস্টে নাম ছিল, যে বিধানসভায় ছিল, যে জেলায় ছিল, যে রাজ্যে ছিল, যে স্টেটে ছিল, সেই ডিটেলসগুলো আগের মতো একইভাবে আপনারা ফিল আপ করবেন, বা আপনাদের পরিবারে কারো নাম থাকলে একইভাবে কিন্তু এটা ফিল আপ করবেন। দেখতে পাচ্ছেন সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে আশা করি, একই রকম আপডেট রয়েছে। এরপরে সিগনেচার করে দেবেন আর লেফট হ্যান্ড থাম ইমপ্রেশন করে দেবেন, অর্থাৎ আর সঙ্গে কিন্তু যারা যারা আবেদন করবেন সঙ্গে ডেটটাও দিয়ে দেবেন, ঠিক আছে, বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ না হলে সই, আর সঙ্গে কিন্তু ডেটটাও দিয়ে দেবেন, এখানে বিএলও সিগনেচার করে দেবে। এবার পয়েন্ট বাই পয়েন্ট এক এক করে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। প্রথমেই ছিল বাবা মায়ের নাম 2002 সালের লিস্টে নেই, কাকে রিলেশনশিপে রাখবেন, তো উত্তর আপনাদেরকে দিয়ে দিয়েছি। আর তাছাড়া আপনার পরিবারের যে কোনো ব্যক্তি যার নাম SIR আছে আর কি, তো সেটা দেখিয়ে আপনারা SIR করতে পারবেন। ঠিকানা পরিবর্তন হয়েছে, বিধানসভা পরিবর্তন হয়েছে, ফর্ম ফিল আপ কীভাবে হবে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে বলা হয়েছে আগে WB দিয়েছিল, এখন পরিবর্তন হয়েছে। দেখুন এক্ষেত্রে ফর্ম ফিল আপে আপনাদেরকে দেখালাম যে কোথায় পুরনো দিতে হবে, কারণ এই যে নূতনগুলো, নূতনের কথা ধরুন আগে WB ছিল সেগুলো তো আপনারা লিখলেন, নূতনটা কিন্তু একদম ফর্মের উপরেই আপনার যে ইপিক নাম্বারটা প্রিপ্রিন্টেড থাকবে সেখানে নূতন কিন্তু আপডেট দেওয়া থাকবে। তো ফলে বুঝতে পেরেছেন এখানে কিন্তু কোনো রকম কোনো সমস্যা আপনার আশা করি হবে না। এরপরে কি বলা হচ্ছে, মহিলারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, আগেই আপনাদেরকে ফর্ম ফিল আপে দেখিয়ে দিলাম যে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কীভাবে আপনার ফিল আপ করবেন। হ্যাঁ, যদি অবিবাহিত কোনো মহিলা করেন সেক্ষেত্রে জানিয়ে দিই, সে কিন্তু তার বাবা মা যার নাম আছে ভোটার লিস্টে 2002 সালের লিস্টে যেমনভাবে ফর্ম ফিল আপ দেখিয়েছি ওইভাবে করতে পারবে। এবারে অন্য রাজ্য থেকে বাংলায় এসেছেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে ফিল আপ করবেন। 6 নম্বরে বলা হয়েছিল পরিবারে কারো নাম 2002 সালের লিস্টে নেই, তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই পরিবারের কারোর নাম যদি না থাকে তাহলে নির্বাচন কমিশন যে 11টা ডকুমেন্টের কথা বলেছে ওর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনাকে কিন্তু এই ভোটার ভেরিফিকেশান করতে হবে SIR লিস্টে নাম তোলার জন্য। আচ্ছা, এরপরে নাম, পদবি, বয়স পরিবর্তন হয়েছে।
কিভাবে SIR হবে? তো আগেই আপনাদেরকে বললাম যে আপনি যদি কারেকশান করে থাকেন, নতুন যে আপডেটটা প্রথমেই প্রিপ্রিন্টেড থাকবে সেখানে কিন্তু থাকবে, এবং পুরনো যে আপডেটটা সেগুলো কিন্তু আপনাদেরকে পুরনো ধরুন SIR list রয়েছে বা পুরনো ডিটেলস সেখানে লিখতে হবে। আর 2002 সালের লিস্টে যদি নাম না থাকে তাহলে তো লেখার দরকার নেই, এমনিতেই আপনার প্রিপ্রিন্টেড হয়ে আসবে, আশা করি সমস্যা হবে না। এরপরে কি বলা হয়েছে, বাড়ির বাইরে চাকরি করেন কিভাবে ফর্ম ফিল আপ করবেন? তো এক্ষেত্রে আপনি অনলাইনে করতে পারেন, অনলাইনে অপশান দেওয়া হবে। তাছাড়া দেখতে পেলেন আপনার ফর্ম অন্য কেউও কিন্তু পরিবারের সদস্য তারা কিন্তু ফিল আপ করতে পারবে। এরপরে 9 নম্বরে বলা হয়েছে SC ST OBC certificate কত সালের লাগবে? তো দেখুন, আগেও আপনাদেরকে জানিয়েছি, এখনও জানাচ্ছি যে SC ST OBC সার্টিফিকেটের কোনো সাল নির্ধারণ করা হয়নি। আপনাদের কাছে সার্টিফিকেট থাকলে সেগুলো দেখিয়ে ভেরিফিকেশান করতে পারবেন। ভোটার কার্ডের জন্মে XX সাল দেওয়া রয়েছে, তো মাস দিন নেই, কি করব? তো দেখিয়ে দিয়েছি ফর্ম ফিল আপে। 2002 সালে নাম আছে, 2025 সালে নাম নেই, কি করব? তো সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর সঙ্গে ছবির সাইজ, ব্যাকগ্রাউন্ড কালার কি লাগবে সেটাও কিন্তু আপনাদেরকে গাইডলাইন দেখিয়ে দিয়েছি। তো বর্তমানে আরও যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আপনারা কিন্তু আমাদের নতুন ফেসবুক পেজ Oyshee SdR news follow করছেন না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি দাদা, তাড়াতাড়ি ফলো করে দিন। আর ফেসবুক থেকেও সার্চ করে কিন্তু আপনারা ফলো করে নেবেন। ধন্যবাদ।